তো বর্তমানে আপনি অনলাইনের মাধ্যমে কিভাবে বাড়িতে বসেই নতুন রেশন কার্ডের জন্য আবেদন করবেন সেই প্রসেস নিয়ে আজকের এই ভিডিও। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো যে আপনি কিভাবে একটি নতুন রেশন কার্ডের জন্য আবেদন করবেন, বাড়ির নতুন সদস্যের জন্য আপনি কিভাবে নতুন রেশন কার্ডের জন্য আবেদন করবেন সেই প্রসেস দেখাতে চলেছি। বর্তমানে কিন্তু রেশন কার্ডের ওয়েবসাইটে অনেক পরিবর্তন করা হয়েছে, তো সেই ক্ষেত্রে আগের প্রসেস কিন্তু নেই, প্রসেস কিন্তু চেঞ্জ হয়েছে। তো আমি নতুন প্রসেসে করে দেখাবো কীভাবে আপনি নতুন রেশন কার্ডে যে আবেদন করবেন সেই প্রসেসে আমি দেখাবো। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে যারা আমার চ্যানেল ভিডিওটি প্রথমবার দেখছেন তাদের কাছে একটি বিশেষ অনুরোধ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমরা এরকম নতুন নতুন টপিকের ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে ছাড়তে থাকি এবং সবার সুবিধার্থে ভিডিও অবশ্যই একটি শেয়ার করে দেবেন। তো চলুন বন্ধুরা, ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করা যাক। তো অনলাইনের মাধ্যমে নতুন রেশন কার্ড আবেদন করার জন্য আপনাকে এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে হবে, food dot W B dot gov dot in. এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিওর ডেসক্রিপশনে তো আপনারা সেখান থেকেও পেয়ে যাবেন, অথবা আপনারা গুগল ক্রোম ব্রাউজার এবং ইন্টারনেট ব্রাউজারে এই ওয়েবসাইটটি লিখে সার্চ করার সাথে সাথে এই পেজটি খুলে যাবে। এবং এখানে আসার পরে আপনারা প্রচুর অপশন দেখতে পারবেন। তার মধ্যেই নতুন যে রেশন কার্ড আবেদন করতে হবে সেটি করার জন্য আপনাকে নিচের দিকে চলে আসতে হবে। এখানে দেখুন স্পেশাল সার্ভিসের মধ্যে কিছু স্পেশাল সার্ভিস দেওয়া হয়, তার মধ্যেই যে নতুন রেশন কার্ড আপনি যদি আবেদন করতে যান তো সেই ক্ষেত্রে এই যে বলা রয়েছে দেখুন apply for new ration card, এখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। সাথে সাথে আপনাদের সামনে দুটো অপশন চলে আসবে, for new applicant, for existing applicant. আপনার পরিবারের কোনো সদস্য যদি রেশন কার্ড না থেকে থাকে তো সেই ক্ষেত্রে আপনি ফর নিউ অ্যাপ্লিকেন্টে ক্লিক করতে পারেন। তবে আপনার যদি রেশন কার্ড রয়েছে বা আপনার পরিবারেরও রেশন কার্ড রয়েছে, আপনি পরিবারের নতুন সদস্যের রেশন কার্ড বানাতে চান, তো সেই ক্ষেত্রে আপনাকে সেকেন্ড অপশানে ক্লিক করে দিতে হবে। তা আমরা সেকেন্ড অপশানে ক্লিক করে দেবো, কারণ আমাদের পরিবারের সদস্যের কার্ড রয়েছে, নতুন সদস্যের কার্ড বানাবো, তো সেই ক্ষেত্রে ফর এক্সিস্টিং অ্যাপ্লিকেন্ট এখানে আপনারা ক্লিক করে দেবো। এবং সবার প্রথমে আপনাকে লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য আপনার পরিবারের সদস্যের যে কোনো একজনের রেশন কার্ডে যেই নাম্বার রেজিস্টার রয়েছে সেই নাম্বারটি এখানে আপনাকে বসাতে হবে, অথবা আপনার রেশন কার্ডে যেই মোবাইল নাম্বারটি লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারটি আপনি বসাতে পারেন, অথবা পরিবারের যে কোনো একজনের সদস্যের মোবাইল নাম্বার বসালে হবে। তো মোবাইল নাম্বার বসানোর পরে আপনাকে গেট ওটিপি অপশানে ক্লিক করতে হবে। গেট ওটিপি অপশানে ক্লিক করার সাথে সাথে আপনার সেই মোবাইল নাম্বারে একটু ওটিপি পাঠানো হবে, সেই ওটিপিটি দিয়ে আপনাকে কন্টিনিউ করার সাথে সাথে আপনার লগ ইন পেজটি খুলে যাবে। তো আমরা লগ ইন করে নিয়েছি। দেখুন লগ ইন করার সাথে সাথে আপনার পরিবারের কতগুলো কার্ড রয়েছে সেগুলোর সব তথ্য এখানে দেখিয়ে দেবে, যে কটা কার্ড রয়েছে, সিরিয়াল নাম্বার দেখাবে, তারই সঙ্গে কী কী নামে রয়েছে, ফাদার নেম দেখাবে, রেশন কার্ড নাম্বার দেখাবে এবং কোন ক্যাটাগরির কার্ডটি রয়েছে সেটি দেখাবে এবং স্ট্যাটাস দেখাবে যে সবগুলো কার্ড অ্যাক্টিভ রয়েছে না ইনঅ্যাক্টিভ রয়েছে, সেগুলো এখান থেকে আপনারা দেখতে পারবেন।
তো নতুন রেশন কার্ড আবেদন করতে হবে আপনাকে নিচের দিকে চলে যেতে হবে। এখানে দেখুন যে চার নম্বর ফর্মটি দেওয়া রয়েছে, to add members on your existing family apply form number four. তো পরিবারের নতুন সদস্যের রেশন কার্ড বানানোর জন্য আপনাকে চার নম্বর ফর্ম ফিল আপ করতে হবে। তো এখানে আপনাকে অ্যাপ্লাই নাও এখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। এবং ফর্ম নাম্বার চারের ক্ষেত্রে একটি নতুন আপডেট করা হয়েছে। আগে কিন্তু এই আপডেটটি ছিল না, বর্তমানে এই আপডেট করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে এনএফএস এর একটি কোটা থাকে, প্রত্যেক রাজ্যের খাদ্য দপ্তরের তরফ থেকে একটি এনএফএস এর কোটা থাকে, সেই কোটাতে phh এবং sphh এর একটি সীমা থাকে কার্ডের। তো আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেই সীমা পূর্ণ হয়ে গেছে। তো বর্তমানে কিন্তু phh অথবা sphh কার্ডের কিন্তু কোনো জায়গা নেই। যখন সেই জায়গা হবে তখনকে কিন্তু আপনারা সেই কার্ডটি পাবেন। তবে বর্তমানে আপনি যদি R K S Y one card application করেন তো সেই ক্ষেত্রে আপনি কিন্তু কার্ড সাথে সাথে পেয়ে যাবেন। তবে আপনি যদি R K S Y one card application করেন তো সেই ক্ষেত্রে আপনার পরিবারের সকল সদস্যের কার্ড কিন্তু আর কে এস ওয়াই ওয়ানে রূপান্তরিত হয়ে যাবে। পরবর্তীতে আপনি কিন্তু phh অথবা sphh এ রূপান্তরিত করতে আপনার সমস্যা হতে পারে। এবং আপনি যদি phh অথবা sphh কার্ড চান তো সেই ক্ষেত্রে আপনাকে সেকেন্ড অপশানে ক্লিক করে দিতে হবে। এখানে দেখুন বলা রয়েছে আমি আমার বর্তমান phh অথবা sphh শ্রেণী কার্ড রাখতে চাই এবং নতুন phh sphh কার্ডের জন্য অপেক্ষা করতে প্রস্তুত। তা আপনাকে সেকেন্ড অপশানে ক্লিক করতে হবে। আপনি যদি phh অথবা sphh কার্ড বানাতে চান তা আপনাকে সেকেন্ড অপশানে ক্লিক করতে হবে, অথবা আপনি চাইলে উপর অপশানে ক্লিক করতে পারেন। তবে উপর অপশানে ক্লিক করলে আপনার পরিবারের সকল সদস্যের কার্ড আর কে এস ওয়াই ওয়ানে রূপান্তরিত হয়ে যাবে। যদি phh থাকে তো সেটিও রূপান্তরিত হয়ে যাবে এবং sphh থাকলে সেটিও রূপান্তরিত হয়ে আর কে এস ওয়াই ওয়ান হয়ে যাবে। তো আমরা যেহেতু phh এবং sphh কার্ড বানাতে চাই তো সেই ক্ষেত্রে আমরা সেকেন্ড অপশান ক্লিক করে প্রসিড অপশানে ক্লিক করে দেবো। তারপরে এই পেজটি খুলে যাবে এবং আপনাকে নিচের দিকে চলে আসতে হবে। এখানে দেখুন অ্যাড্রেসের ঘরটি ফিল আপ করতে বলেছে সবার শুরুতেই। এখানে ডিস্ট্রিক্ট ফিল আপ হয়ে চলে আসবে, একই সঙ্গে ব্লকও ফিল আপ হয়ে থাকবে এবং আপনার গ্রাম পঞ্চায়েতও ফিল আপ থাকবে, তারই সঙ্গে আপনার ভিলেজটিও সিলেক্ট থাকবে। এবং এখানে দেখুন বলা রয়েছে হাউস নাম্বার অথবা বিল্ডিং নাম্বার যদি আপনার থাকে তো সেক্ষেত্রে আপনারা বসিয়ে দিতে পারেন। এবং যেগুলো স্টার মার্ক দেওয়া রয়েছে সেগুলো আপনাকে ফিল আপ করতে হবে। তো এখানে দেখুন পিনকোড এখানে স্টার মার্ক দেওয়া রয়েছে, তো আপনারা পিনকোডটি বসিয়ে দেবেন আপনার এরিয়ার পিনকোডটি। একই সঙ্গে আপনাকে নিজের পোস্ট অফিসটি সিলেক্ট করতে হবে এবং পুলিশ স্টেশনটি সিলেক্ট করে দিতে হবে। তারপর নিচের দিকে চলে আসবেন এবং এখানে আপনাকে নতুন যে সদস্যের আপনি রেশন কার্ড বানাচ্ছেন তার ডিটেলস আপনাকে ফিল আপ করতে হবে। এখানে দেখুন ফার্স্ট নেম দিতে বলেছে, ফার্স্ট নেমের ঘরে আপনি ফার্স্ট নেম বসিয়ে দেবেন, যার নামে আপনি অ্যাপ্লিকেশন করছেন তার ফার্স্ট নেম এখানে আপনি বসিয়ে দেবেন। যদি মিডল নেম থাকে তো সেই ক্ষেত্রে এই ঘরে বসাতে পারেন, অথবা যদি না থাকে তো সেই ক্ষেত্রে এটি স্কিপ করতে পারেন। তারপরে আপনাকে লাস্ট নেম বসাতে হবে। তারপরের ঘরে দেখুন বলা রয়েছে ফাদার্স অথবা মাদার্স নেম। তো আধার কার্ডে যেই নাম রয়েছে ফাদার্স নেম থাকলে আপনি ফাদার্স নেম লিখবেন এবং মাদার্স নেম থাকলে আপনি মাদার্স নেম বসিয়ে দেবেন। তারপরে আপনাকে জেন্ডার সিলেক্ট করতে বলেছে, মেল, ফিমেল অথবা আদার্স, আপনারা সেটি সিলেক্ট করে দেবেন। এবং আপনি যা রেশন কার্ড অ্যাপ্লিকেশন করছেন তার ডেট অফ বার্থটি এখান থেকে আপনাকে সিলেক্ট করে দিতে হবে। এখানে দেখুন একটি ক্যালেন্ডারের ছবি দেওয়া রয়েছে, এখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে একটি ক্যালেন্ডার খুলে গেল এবং এখান থেকে আপনাকে প্রথমে ইয়ার সিলেক্ট করতে হবে যে কত সালে জন্ম।
এই ইয়ারটি আপনি সিলেক্ট করে দেবেন। তারপরে আপনাকে মাস সিলেক্ট করতে হবে যে কোন মাসে জন্ম, সেটা আপনি সিলেক্ট করে দেবেন। তারপরে আপনাকে ডেট সিলেক্ট করতে হবে। এবং এখানে দেখুন কতগুলো ক্যাটাগরির কথা বলা রয়েছে। তো আপনারা যার অ্যাপ্লিকেশন করছেন সে যদি এই ক্যাটাগরির মধ্যে পড়ে তো সেই ক্ষেত্রে আপনারা সিলেক্ট করে দেবেন, অথবা আপনারা none of the above select করে দেবেন। আমাদের যেহেতু কোনো ক্যাটাগরির আন্ডারে পড়ে না, তো সেক্ষেত্রে আমরা লাস্ট অপশান সিলেক্ট করে দেবো। এবং এখানে দেখুন আধার নাম্বার দিতে বলেছে, তো এখানে আপনি অ্যাপ্লিকেন্টের আধার নাম্বার বসিয়ে দেবেন। আপনি যার অ্যাপ্লিকেশন করছেন তার আধার নাম্বার আপনাকে এখানে বসাতে হবে। এবং এখানে দেখুন বলা হচ্ছে অ্যাড মোর মেম্বার্স, তা আপনি যদি আরও কোনো সদস্যের অ্যাপ্লিকেশন করতে চান তো সেই ক্ষেত্রে অ্যাড মোর মেম্বার্সে ক্লিক করে আপনি দুটো অথবা তিনটে ক্যান্ডিডেটের একসাথে অ্যাপ্লিকেশন করতে পারেন। তো সব ডিটেলস ফিল আপ করার পরে আপনাকে নেক্সট অপশানে ক্লিক করে দিতে হবে। তারপরে আপনার সামনে এই পেজটি খুলে যাবে এবং এখানে আপনি যার অ্যাপ্লিকেশন করলেন, যে ডিটেলস ফিল আপ করলেন, তার ডিটেলসগুলো দেখাবে। এবং এখানে দেখুন একটি মেসেজ বলা রয়েছে যে আপনি যদি চেঞ্জ করতে চান তো এখনই চেঞ্জ করতে পারেন, সাবমিট করার পরে কিন্তু আপনি আর কোনো চেঞ্জ চেঞ্জ করতে পারবেন না। তো আপনি ভালোভাবে দেখে নেবেন যে আপনি সব ডিটেলস ফিল আপ করেছেন কিনা। তারপরে আপনাকে এই চেক বক্সে ক্লিক করতে হবে এবং প্রসিড অপশানে ক্লিক করে দিতে হবে। সাথে সাথে দেখুন এই মেসেজটি চলে এসেছে যে আমরা যেহেতু phh এবং sphh কার্ড নিতে চাই, তো সেই ক্ষেত্রে এই মেসেজটা আবার দেওয়া হয়েছে, আপনি আপনার phh এবং sphh কার্ডগুলি ধরে রাখতে বেছে নিয়েছেন। নতুন কার্ড সক্রিয়করণ ইকেওয়াইসি এবং phh sphh এ স্থানের প্রাপ্তির উপর নির্ভর করে। আপনি কি অপেক্ষা করতে রাজি? এখানে আপনাকে ইয়েস অপশানে ক্লিক করে দিতে হবে এবং এখানে আপনাকে ওটিপি ভেরিফিকেশন পেজটি খুলে যাবে। এখানে আপনাকে এই চেকবক্সটি দেখতে পাচ্ছেন, এই চেকবক্সে ক্লিক করে দিতে হবে এবং গেট ওটিপি অপশানে আপনাকে ক্লিক করতে হবে। সাথে সাথে আপনার রেজিস্টার মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি আপনাকে এই বক্সে বসিয়ে দিতে হবে। তারপরে সাবমিট ওটিপি অপশানে ক্লিক করতে হবে। যদি আপনার মোবাইলে ওটিপি না আসে তো সেই ক্ষেত্রে আপনাকে রিসেন্ট ওটিপি করতে হবে। রিসেন্ট ওটিপি করলে ওটিপিটি অবশ্যই আপনার মোবাইলে চলে আসবে। আমাদের যেহেতু ওটিপি চলে এসেছে আমরা বসিয়ে দেবো। তারপরে আপনাদের সামনে ডকুমেন্টস আপলোডের ঘরটি খুলে যাবে। এখান থেকে আপনাকে ডকুমেন্টস আপলোড করতে হবে। দেখুন এখানে আধার কার্ড আপলোড করতে বলেছে, তারই সঙ্গে বার্থ সার্টিফিকেট আপলোড করতে বলেছে। তবে আমার ক্ষেত্রে কিন্তু আধার কার্ড আপলোডের অপশন আসেনি, বার্থ সার্টিফিকেট আপলোডের অপশন চলে এসেছে। তো চুজ ফাইলে ক্লিক করে আমি বার্থ সার্টিফিকেট আপলোড করে দেবো এবং সিলেক্ট করার পরে এই আপলোড অপশনে আপনাকে ক্লিক করতে হবে। তো আপনার ক্ষেত্রে যদি আধার কার্ডের অপশন খোলে তো সেই ক্ষেত্রে আপনাকে আধার কার্ডটির সাথে আপলোড করতে হবে এবং এটি আপনারা অবশ্যই তিনশো কেবির মধ্যে আপলোড করেন ফাইলটি এবং জেপিজি, জেপিইজি এবং পিডিএফ ফরম্যাটে আপনি আপলোড করতে পারেন। এখানে দেখুন ক্রাইটেরিয়া বলে দেওয়া রয়েছে, তা আপনারা ফাইল সিলেক্ট করে আপলোড করে দেবেন। তারপরে আপনাকে এই চেকবক্সে ক্লিক করে দিতে হবে। দেখুন এখানে কনফার্মেশন পেজ চলে এসেছে যে আপনাকে নিজের অ্যাপ্লিকেশনটি কনফার্ম করতে হবে। কনফার্মেশন পেজটা আপনারা দেখতে পাচ্ছেন। এই চেকবক্সে আপনারা ক্লিক করে দেবেন এবং গেট ওটিপি অপশানে আপনাকে ক্লিক করতে হবে। তারপরে আপনার মোবাইলে একটি ওটিপি পাঠানো হবে, সেই ওটিপিটি আপনাকে এন্টার your OTP বক্সে বসাতে হবে এবং ওটিপি বসানোর পরে সাবমিট ওটিপি অপশানে আপনাকে ক্লিক করতে হবে। সাবমিট ওটিপি করার সাথে সাথে আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে যাবে এবং অ্যাপ্লিকেশন সাবমিট হওয়ার পরে আপনারা কীভাবে স্ট্যাটাস চেক করবেন সেই প্রসেস আমি দেখাচ্ছি। দেখুন স্ট্যাটাস চেক করার জন্য আপনাকে পুনরায় অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে হবে এবং স্পেশাল সার্ভিসেসের এখানে দেখুন বলা রয়েছে check status of ration card application, এখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। তারপরে আপনাকে এখান থেকে ফর্ম টাইপ সিলেক্ট করতে হবে। তো আমরা যেহেতু চার নম্বর ফর্ম ফিল আপ করেছিলাম তো চার নম্বরে আপনারা সিলেক্ট করে দেবো।
তারপরে দেখুন দুটো অপশন রয়েছে, অ্যাপ্লিকেশন আইডি নাম্বার দিতে বলেছে এবং মোবাইল নাম্বার দিতে বলেছে। তা আমাদের ক্ষেত্রে যেহেতু অ্যাপ্লিকেশন নাম্বার নেই, তো সেই ক্ষেত্রে আমরা মোবাইল নাম্বারটি বসিয়ে দেবো এবং এই ক্যাপচার কোডটি আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। তারপরে আপনাকে সার্চ অপশান ক্লিক করতে হবে। সার্চ অপশানে ক্লিক করার সাথে সাথে আপনার স্ট্যাটাসটা দেখিয়ে দেবে যে কতদূর সেটি আগিয়েছে বা সেটি অ্যাপ্রুভ করা হয়েছে কিনা। তো এইভাবে আপনারা খুব সহজে অনলাইনের মাধ্যমে নতুন রেশন কার্ডের আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করে আমাদের উৎসাহ বাড়াবেন, কারণ আপনার এক লাইক আমাদের সাথে নতুন নতুন টপিকে ভিডিও বানানোর জন্য এবং সবার সুবিধার্থে ভিডিও অবশ্যই একটি শেয়ার করে দেবেন। তো দেখার জন্য পরে এক নতুন ভিডিওতে এক নতুন টপিক নিয়ে। ভালো থাকবেন, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।